মাতবর সাহেব, রনি বেলা আইছে।
রনি কেরা?
ওই কিরে মধু মধু।
ও রনি।
হ।
মাতবর সাহেব, মাতবর সাহেব।
তোর এই অবস্থা কে?
সকালে কত কিলো?
শালাই কি চুরি ডাকাতি করছে নাকি?
না, ভাইরাল হইছে। তরমুজ আলার বাড়ি কোনটা? এইটা তরমুজ আলা বাড়িতে আছে গো।
তরমুজ বাড়িতে আছে গো।
ও বাবা গো, ও গন্নিকে আমার ব্যক্তি তরমুজ, তুই জানো নাকি ব্যক্তি তরমুজ নষ্ট হয়ে গো। ও মা গো, ও বাবা গো। মাতবর সাহেব, তরমুজ আলারে ধইরা নিয়েছি।
এই শালা যাও।
মাতবর সাহেব, মাতবর সাহেব, আমার জীবনটাকে শেষ করে দিছে। খালি আমার ভাইরাল করে দিছে, ভিডিও বানায়। আমার একটা তরমুজ বেচা কিনা হয় না।
বান্দির বাচ্চা, তোর তরমুজ বেচার কইছে কেরা? আমার তো সুদার টেহাটাও দাস নাই তুই। শালা, আর জানি তোর ভিডিও করবার কইছে কেরা তোরে? ভিডিও করবার কইছে কেরা? তোর বুক পাতাল লাত্তি দিয়া উত্তর বালা একটা কিডনি ফেলাম আর রামচন্দ্র একটা ফেলাম। তোর ডায়লগটা দিছেন।
ওই কিরে কিরে মধু মধু রসমালাই আগুন বিদ্যুৎ।